ঢাকায় এক খণ্ড জমি এক আকাশ স্বপ্ন আর সেই স্বপ্ন পূরণ করছে ড্রিম স্কোয়ার আজকে আমরা চলে আসি ড্রিম স্কোয়ার হাউজিংয়ে চমৎকার একটা লোকেশন সবুজ প্রকৃতির মাঝে আপনারা যারা জমি কিনতে চান নিজের একটা স্বপ্নের বাড়ি বানাতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি এই ড্রিম স্কোয়ারে দেখেন পেছনে অনেকখানি জায়গা কিন্তু ড্রিম স্কোয়ারের জায়গা আজকে এই হাউজিংয়ে আমরা আসছি এবং এটা ডেভেলপিং হাউজিং মানে সামনে এটার কিন্তু অনেক বড় ধরনের প্ল্যান রয়েছে এই হাউজিংটা গুলশান বনানের আদলে তৈরি করা হবে তো এখানে এখন যারা জমি কিনতে চান শেয়ার ভিত্তিকভাবে অল্প টাকায় মাত্র পাঁচ লক্ষ টাকায় আপনি জমি কিনতে পারবেন তো ঢাকার একেবারে কাছে ঢাকার মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হলেই ঘাটারচর মোড় পার হয়ে সামনে একটু আসলেই আপনারা পেয়ে যাবেন ড্রিম স্কোয়ার অনেক বড় একটা এরিয়া আজকে আমরা আপনাদের দেখাবো এখানে জমি আপনি কিভাবে কিনবেন কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকায় কিনতে পারবেন দর্শক যারা আমাদের সাথে আছেন আমি রোহান আছি আপনাদের সাথে যারা প্রবাসে আছেন প্রবাস থেকে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি কমেন্ট করবেন যদি আপনাদের কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে কি প্রশ্ন আছে যদি কমেন্টে রিপ্লাই না পান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করে কথা বলতে পারবেন আচ্ছা আমরা এখন আপনাদেরকে দেখাবো এই জায়গাটা এবং এই জায়গার যারা শেয়ার ভিত্তিকভাবে যারা জমি বিক্রি করছে যারা ফ্ল্যাটের জন্য জমি বিক্রি করছেন আমরা সেই কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং উদ্যোক্তাদের সাথে কথা বলবো যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে আমি একটা জিনিস দেখাতে চাই দেখেন পেছনে অনেকগুলো সাইনবোর্ড দেওয়া আছে আপনি দেখলেই বুঝবেন যে সাইনবোর্ড দেওয়া আছে এবং সবুজ প্রকৃতি গাছগাছালিতে ভরা এত সুন্দর আপনার অনেক ভালো লাগবে এখানে আসলে তো আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সাবা প্রযুক্তি এবং হচ্ছে প্রেরণা মহিলা প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে আমরা বেশ কয়েকজন উদ্যোক্তাকে দেখতে পাচ্ছি সাথে আমাদের মনির ভাই রয়েছেন মনির ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালাম আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আমাদের দর্শকরা আপনাদের এই ড্রিম স্কোয়ারের আগেও ভিডিও দেখেছে জি আমরা আপনারা আসলে ধরেন যেহেতু প্রেরণা মহিলা সমবায় সমিতির পক্ষ থেকে কয়েকজন রয়েছেন আমাদের সাথে এবং আপনার প্রতিষ্ঠান এই দুইটা প্রতিষ্ঠান একসাথে মিলে আপনারা কাজ করবেন জি এইটার প্ল্যান পরিকল্পনাটা যদি আপনি আমাদেরকে বলেন আচ্ছা আমরা এখানে আমরা সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেড এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি উদ্যোগে এই চুয়াত্তর কাঠা জমির ওপর আমরা কন্ডোনিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে আর এই কাজগুলো সম্পূর্ণ বাস্তবায়ন হবে আমাদের দুই কোম্পানির যৌথ উদ্যোগে আচ্ছা আচ্ছা তো আমাদের এখানে যেটা আছে একটু ডিজাইনটা দেখে দিচ্ছি অলরেডি ডিজাইন কমপ্লিট একটু পরিচয় পর্ব শেষ হ্যাঁ হ্যাঁ পরিচয় পর্ব আমাদের সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেডের চেয়ারম্যান হচ্ছে আমি আর এমডি হোসেন আমাদের আলতাফ ভাই আচ্ছা আর এখানে প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেডের সভাপতি হচ্ছেন আমাদের আপা আচ্ছা তো আমরা যৌথ উদ্যোগেই কাজটা করব আচ্ছা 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 ওকে এরপরে আমাদের সঙ্গে আরো একজন আপুর হয়েছেন জি জি আমাদের সুরাই আপা আচ্ছা সুরাইয়া চৌধুরী ওকে অনেক ধন্যবাদ তো দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন আমরা আজকে এই যে ড্রিম ইস করে আসছি মনি ভাই আমরা তো এর আগে দেখেছি যে এই আটাত্তর কাঠা জমির উপরে আপনার যে প্লান ছিল সেই প্ল্যানটা আমরা এর আগে দেখেছি প্ল্যানটার উপরে এখন হচ্ছে আপনি বাস্তবায়ন করবেন আপনাদের সাথে অ্যাড হয়েছে প্রেরণা মহিলা সমবায় সমিতি মানে এটা খুবই পরিচিত এবং খুবই প্রতিষ্ঠিত এবং খুবই ট্রাস্টেড একটা সমিতি যেটা প্রেরণা মহিলা এবং প্রেরণা মহিলা সমবায় সমিতি স্বর্ণ প্রাপ্ত আচ্ছা স্বর্ণ প্রাপ্ত জি এক্স্যাক্টলি তো এত বড় একটা প্রতিষ্ঠান আপনাদের সাথে অ্যাড হয়েছে এবং আপনারা একসাথে কাজ করবেন আমরা আশা করতেছি আমাদের দর্শকদেরকে একটা ভালো কিছু উপহার দেব অবশ্যই অবশ্যই ওকে তো আমরা একটু আপনার ডিজাইনটা দেখতেছি আপনি যেটা দেখাতে যাচ্ছিলেন এই যে আমাদের এটা হচ্ছে ড্রিম স্কয়ার মডেল টাউন আচ্ছা ড্রিম স্কয়ার মডেল টাউন হচ্ছে এইটা হচ্ছে টোটাল ম্যাপটা নাকি ম্যাপটা হ্যাঁ হ্যাঁ 자. <목소리도> এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে সামান্য একটু আগালেই ভাওয়াল কলেজে পরে আমাদের এই প্রজেক্ট এখানে প্রজেক্ট হচ্ছে যেখানে সংসদ সংসদ ভবনের আবাসন প্রকল্প জল সিঁড়ি জল সিঁড়ি করা হয়েছে আপনার আর্মিদের জন্য তেমনি এরকম আমাদের গভর্নমেন্ট প্রজেক্ট এটা হচ্ছে সংসদ ভবনদের জন্য এখানে স্কুল কলেজ ভার্সিটি সবকিছু থাকবে পাশে জি জি আচ্ছা আর এই জায়গাতে আসবে হচ্ছে মোহাম্মদপুর বিয়ারটিসি ডিপো এবং ঘাটার সরের বাস টার্মিনাল এখানে চলে আসবে আর আমাদের প্রজেক্ট হচ্ছে এই পাঁচ নাম্বারে এবং ছয় নাম্বার রোডে 72 কাঠা জমি আচ্ছা 72 কাঠা জমি আমরা কন্ডোমিয়াম বিল্ডিং করব বিদেশি আদলে বাহ এখানে দুই সাইজের ফ্ল্যাট হবে একটা হচ্ছে 1152 স্কয়ার আর একটা হচ্ছে 1440 স্কয়ার আচ্ছা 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 তো টোটালি আপনাদের কয়টা প্লট এখানে আমাদের প্লট আকারে হবে হচ্ছে

দুইশো বিশ ফিট রোড এর সাথে কাছাকাছি জি জি এই রোডে এক মাথা গেছে মাওয়া রোডের সাথে সংযোগ কেরান জেলখানা আর এক মাথা হচ্ছে সাবারি পি জেট হয়ে উত্তরবঙ্গ এবং মম সিং এর বড় রোডের সাথে সংযোগ সংযোগ হয়েছে

গেলে এখানে আপনাদের প্ল্যান কি পরবর্তীতে এখন তো শেয়ার বিক্রি করবেন এই চুয়াত্তর কাঠা জমির যে যে পরিমাণ জমি চায় মানে শেয়ার ভিত্তিক ভাবে সেই পরিমাণটা আপনার তার কাছে সেল করবেন সেটার এগেনস্টে আপনার একটা ফ্ল্যাট কি কয়েকটা যদি তার অধিক সংখ্যক ফ্ল্যাট হয় সেই ফ্ল্যাট সম পরিমাণ সে জমি পাবে তো একটু আমাকে বুঝাই বলবেন যে আসলে কয়টা শেয়ার এখানে টোটাল আপনারা বিক্রি করবেন এখানে টোটাল আমাদের চোদ্দশো চল্লিশ স্কোয়ারের ফ্লান তো আমাদের এখানে চোদ্দশো চল্লিশ এর স্কোয়ারে যদি বেশি পরিমাণ বিক্রি হয় তাহলে এটার বিল্ডিং বেশি আসবে আবার এগারোশো বাউন্ন যদি বেশি বিক্রি হয় তাহলে এটার বিল্ডিং বেশি হবে আসবে

1152 স্কয়ারের জমি শেয়ার দেওয়া হয়েছে 5 লক্ষ টাকা আচ্ছা আর 1440 স্কয়ারের জমি শেয়ার দেওয়া হয়েছে 6 লক্ষ 50 হাজার টাকা আচ্ছা এই টাকার মধ্যে আপনি ভরাট बाउंड्री এবং রাস্তা এই দুইটা জিনিসের জন্য রাস্তার জন্য 25% এবং ভরাট बाउंडরডের জন্য 40 টোটাল 45% টাকায় এর সাথে অ্যাড করে আমরা 5 লক্ষ টাকা নির্ধারণ করেছি এবং 6 লক্ষ 40 হাজার 50 হাজার টাকা নির্ধারণ করেছি এবং এই টাকাটা যে পরিষদ করবে সাথে সাথে তার নামে জমি রেজিস্ট্রি করে দেয়া হবে এবং তার নামে খাজনা খারে সবকিছু আসবে এখানে রিিক্সের কোনো কিছু নাই যে তো টাকা জেড পরিমাণ টাকা দিবে ওই পরিমাণ সম্পদ তার নামে লিখিত হয়ে যাবে লিখিত যাবে আর এখানে টাকা পরিষদের নিয়ম হচ্ছে প্রথমে বায়না হবে টাকা এবং পরবর্তী তিন মাসের মধ্যে দিয়ে জমি রেস্ট্রি করে নিতে পারে নিজ নামে অথবা ছয় মাসের কিস্তিতে সে টাকা পরিশোধ করতে পারবে তার মন মতো করে বাহিনীতে মানে মোট কথা ছয় মাসের মধ্যে পরিশোধ করতে হবে তাকে করে তার নামে জমি রেজিস্ট্রি করে নিবে সুন্দর আর যদি সে এক বছরের কিস্তি চায় সে ক্ষেত্রে বারতেটা হবে আচ্ছা আচ্ছা হ্যাঁ ওইটা অতিরিক্ত একটা জি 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 কিন্তু 6 মাসের মধ্যে আমাদের কোনো অতিরিক্ত পেমেন্ট দিতে হবে না 6 মাস হচ্ছে আপনার একটা নির্দিষ্ট মানে সময় যে সময়ের মধ্যে আপনার কোনো ধরনের অতিরিক্ত টাকা দিতে না এটা এর মধ্যে কিস্তি

এবং হচ্ছে খাজনা টাজনা তার নামে আলাদা আলাদা চলে আসবে এখন ধরেন কেউ যদি একটা প্লট পরিমান জমি মানে এখানে আপনার আঠাশটা প্লট আঠাশটা প্লটের মধ্যে এক একটা প্লট অথবা দুইটা প্লট পরিমাণ জমি ইউজ পরিমাণ জমি সে নিয়ে নিতে চায় নিতে পারবে মানে কেউ যদি চাই যে না আমি একটু বেশি নিব হয়তো আমার টাকা আছে আমি একটু জমি কম টাকায় খুঁজছি এখানে যেহেতু কম দাম জমি সে একটু পরিমাণে বেশি নিতে চাইতে পারে তো যদি বেশি নাই সেক্ষেত্রে আপনাদের আমরা দিয়ে দিব আছে তবে আপনাদের এই প্রজেক্টের সাথে থাকতে হবে আলাদা কোনো বিল্ডিং করবে এরকম কোনো প্ল্যান করা যাবে না মানে আপনারা যে প্ল্যান করেছেন কন্ডোমিনিয়াম প্রজেক্ট করবেন সেই প্রজেক্টের সাথে তার একমত থাকতে হবে এবং একসাথে থাকবে ওকে তো খুবই সুন্দর ভাই আমরা যদি একটু লোকেশনটা নিয়ে একটু কথা বলি ধরেন ড্রিম স্কোয়ার অনেকেই চিনে না আমরা একটু বলে দেই ধরেন কত সময় লাগে আট দশ মিনিট লাগবে আট দশ মিনিট হয়তোবা আর একটু বেশিও লাগতে পারে জ্যামের কারণেও লাগবে যদি রাস্তা ফাঁকা থাকে কেউ যদি ভোরে আসে তাহলে আট দশ মিনিটে চলে আসতে পারবে সকালে আসলে আট দশ মিনিটে চলে আসতে পারবে তো সকালবেলা তো দেখা যায় অফিস টাইম এই সময় রাস্তায় জ্যাম থাকে তো মোটামুটি দেখা যায় যে সকালে যখন যদি কেউ আসে আর দশ মিনিট আসতে পারবে আমরা তো লোকেশনটা একটু বলি মোহাম্মদ বাস স্ট্যান্ড থেকে বেড়িবাদ চৌরাস্তা মোড় পার হওয়ার পরে বসিলা ব্রিজ বসিলা ব্রিজ বসিলা ব্রিজটা পার হওয়ার পরে একটু সামনে আসলে ঘাটার চর ঘাটার গোলচত্বর আচ্ছা ঘাটার চর থেকে পার হয়ে হচ্ছে ঝাউ ঝাউতলা বলে এটাকে ঝাউতলা থেকে হাতের ডানে আপনার কলাতিয়া রোডে ঢুকতে হবে হ্যাঁ হ্যাঁ কলাতিয়া রোডে ভাওয়াল কলেজ পার হলেই এই পজে ওকে কলাতিয়া রোডে ভাওয়াল কলেজ পার হলেই এটা তো হচ্ছে আপনার একদম ঘাটার চরের কাছেই মধুসিটির কাছেই জি কাছে ওকে তো চমৎকার আমরা যেহেতু আসলে আপনাদের প্ল্যান গুলো শুনলাম আমাদের দর্শকরা অনেক প্রশ্ন করতে পারে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আপনাদের কেউ যদি ফোন করে জানতে চান যে না আমরা কিভাবে আপনাদের সাথে অ্যাড হতে হয় মানে অ্যাড হতে চায় আপনাদের অফিসে যদি বসে তারা আলাপ করতে চায় অনেক প্রবাসী আছেন যারা আমাদের সাথে আছেন যারা আপনাদেরকে ফোন করেন যদি জানতে চায় সেক্ষেত্রে আপনারা কাগজপত্র এবং আপনাদের প্ল্যান পরিকল্পনা সবকিছু তো ডিটেলে বলতে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই আপনাদের কার্যক্রম এখানে বিল্ডিং এর কার্যক্রম অথবা মাটি ভরাটের কার্যক্রম আসলে কবে থেকে কি শুরু করতে চান আমাদের ভরাট बाउंड्री আগামী দেড় থেকে দুই বছরের মধ্যে শেষ হবে হ্যাঁ হ্যাঁ ভরাট শেষ হওয়ার সাথে সাথে আমরা বিল্ডিং এ কাজ শুরু করে দেব আর দর্শকদের জন্য আমাদের প্রত্যেকটা বিল্ডিং এ আপনি দেখবেন যে একটা ইনকামের সোর্স রাখা হয় আচ্ছা তো ইনশাআল্লাহ এখানেও আমাদের শেয়ার হোল্ডারদের মধ্যে একটা ইনকামের সোর্স করা হয়েছে সেটা হচ্ছে আমাদের এখানে বি প্লাস জি প্লাস ফিফটিন হবে তো ফিফটিন নাম্বার ফ্লোরটা আমরা বিক্রি করছি না এই ফ্লোর থেকে যত ইনকামটা যারা শেয়ার হোল্ডার হবে বা মালিক হবে তারা প্রত্যেকের লভ্যাংশ পেয়ে যাবে আচ্ছা। আর এখানে আমরা আরো একটা পরিকল্পনা করেছি যেহেতু এখানে প্রেরণা মহিলা সমবায় সমিতি এবং সাবা প্রযুক্তি বিল্ডার্স লিমিটেড একত্র হয়েছে তো আমাদের দুইজনেরই ইচ্ছা হচ্ছে মানুষের উপকার করা হ্যাঁ বিশাল জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করার চিন্তা ভাবনা করছি তো আমাদের এখানে যারা শেয়ার নিবেন তাদেরকে প্রত্যেকে আমরা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে কাজে লাগাতে চাচ্ছি তো এই যারা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে থাকতে আমাদের এখানে যারা শেয়ার নিবে তারা প্রত্যেকেই বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে আমাদের সাথে থাকতে পারবে তো এইটা হচ্ছে প্রথম একশো জন আমাদের প্রথম বিজনেস শেয়ার হোল্ডার হবে পরবর্তী একশো জন পরবর্তী শেয়ার হবে এইভাবে ধাপে ধাপে আমরা বিজনেস শেয়ার হোল্ডার হিসেবে গ্রহণ তাদেরকে নিয়ে নিব আর এখানে প্রথম বিশ জনকে আমরা আকর্ষণীয় পুরস্কার পুরস্কৃত ঘোষণা করছি আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ তো এখানে যারা প্রথম আসবে প্রথম দিকে আসবে তারা একমাত্র হবে কেন বেশি লাভবান হবে আমি আজকে থেকে যদি একটা বিজনেস শুরু করে। তাহলে আজকে থেকে আমার আমি যদি দুই দিন পরে ই করি দুই মাস পরে বা পাঁচ মাস পরে যদি বিজনেস করতে যাই তাহলে ওই পাঁচ মাস আমি পিছিয়ে গেলাম তো এই জন্য আমি বলবো যে যারা আমাদের এখান থেকে শেয়ার নিবেন তারা অতি দূরত্ব নিতে পারেন নিলে আপনারাও প্রফিটেবল হবে ইনশাল্লাহ আচ্ছা আর এই ব্যাপারে আমাদের প্রায় সম্বাই সমিতি সভাপতি সাহেব আপনাদের প্লান পরিকল্পনা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন আরকি কি আমাদের প্রকল্প রয়েছে এখন আমরা যেহেতু প্রায় সাড়ে তিন হাজার মেম্বার আমাদের রয়েছে সবারই আবাসনের একটা দরকার সবাই আমরা চাই যে আমাদের প্রেরণা ছায়াতলে প্রত্যেকটা সদস্য যেন তাদের আবাসিক পার্টনারশিপে কাজ করব। তো প্রযুক্তি মনিভার যে কাজগুলো আমরা দেখেছি ইতিমধ্যে আমরা তার কাছ থেকেও কিছু ফ্ল্যাট আমরা শেয়ার করেছি এবং আমরা ক্রয় করেছি তো আমরা চাই যে মানুষ আসলে একা কিছু করতে পারে না যেহেতু আমরা সমবায় সমিতি আমরা একত্রিত হয়ে আমাদের সংগঠনটাকে আমরা দাঁড় করিয়েছি এবং এটা জেনে আনন্দিত হবেন যে আমরা যা মহিলা সমিতি হিসাবে জাতীয় পুরস্কার পেয়েছি দু হাজার বাইশ তো আমি চাই যে আমাদের যে প্রেরণার প্রত্যেকটি তৃণমূল পর্যায় থেকে যারা আসছে তারা যেন একটা ফ্ল্যাটের মালিক হোক বা একটা প্লটের মালিক হোক তাদের যে একটা স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ করার জন্য আমরা প্রেরণা মহিলা সমবায় সমিতি লিমিটেড এবং সাবা প্রযুক্তি বিল্ডার্স নিরসভাবে কাজ করে যাবো তো আসলে যেটা আমাদের স্মার্ট বাংলাদেশ আমরা চাচ্ছি তো আমাদের যে স্মার্ট বাংলাদেশের আমাদের স্মার্ট নাগরিক হতে হবে স্মার্ট আমাদের আবাসন হতে হবে তো আমরা চাই যে সেই স্মার্ট আবাসনের সাথে আমরাও যেন বা আমাদের প্রেরণা সভা সমিতিকে রূপে লালন করতে পারি এবং আমাদের প্রত্যেকটি সদস্যের যেন তাদের যে একটা ইচ্ছে আকাঙ্ক্ষা রয়েছে যে তারাও একদিন একটা আবাসনের একটা ঠিকানা স্বপ্নের ঠিকানা তাদেরকে আমরা দিব এবং আমরা আশা করি যে শুধু এটা আমাদের সদস্য কিংবা সাবা বিল্ডার যারা রয়েছে তারা না আমরা চাই যে সারা বাংলাদেশে সবাই যদি আমাদের এই উদ্যোগে যদি জয়েন করতে চায় অংশগ্রহণ করতে চায় আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই এবং আপনারা ভিজিট করেন এবং যদি কোনো জানার থাকে প্রশ্ন থাকে আমাদের যে হটলাইনের যে নাম্বারটা দেওয়া হয়েছে আমরা সেটাকে উত্তর দিব তো আমরা চাই যে আমরা যেন সবার জন্য কিছু এটা করতে পারি স্বল্প আয়ের মধ্যে আর এটা হলো সুবর্ণ সুযোগ যে এগারোশো পরিবার মেম্বার অনুপাতে যার যেটা পছন্দ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট রয়েছে যেটা মানে খুবই মানে ন্যূনতম বর্তমান বাজার দর থেকে অনেক কমের মধ্যে আমরা ফ্ল্যাটটা ক্রয় করতে পারবো তো আমরা আশা রাখি যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে দোয়া দিবেন সুপরামর্শ করবেন ধন্যবাদ সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর পরিকল্পনা যেহেতু আসলে আপনাদের একটা বড় সংগঠন সমবায় সমিতি তো এখানে আপনাদের যারা মেম্বার রয়েছেন তাদের একটা আবাসিক সুবিধা এখানে হয়ে গেল খুবই চমৎকার আসলে হয় কি আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে ধরেন ঢাকা শহরের একটা যেখানে ডেভেলপড অলরেডি হয়ে গেছে সেই জায়গাটায় এখন একটা ফ্ল্যাট অথবা শেয়ার কিনতে গেলে অনেক টাকা লেগে যায় তো এত টাকা দিয়ে আসলে এক জায়গায় কেনা অনেকের সামর্থ্যে থাকে না তো তারা যদি এমন হয় যেমন শুধু তাই না যে একটু প্রকৃতির মধ্যে একটু সুন্দর পরিবেশ সুন্দর একটা আমাদের সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবে এবং পরবর্তী প্রজন্ম আমাদের প্রজন্ম না এর আসবে তারাও যেন একটু সুখে শান্তিতে থাকতে পারে তো সেই কথা চিন্তা করে আসলে ড্রিম স্কোয়ার একটা বেস্ট প্লেস ওকে তো মনির ভাই আমরা মোটামুটি একদম বেশ কিছু বিষয় আমরা জেনে নিয়েছি যারা আমাদের দর্শক যারা আছেন তারা যদি আরো কিছু জানতে চান সেক্ষেত্রে আপনাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া

আর যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ফোন দেন ফোন দিয়ে আপনারা জানার চেষ্টা করেন এবং আমাদের এখান থেকে শেয়ার ক্রয় করুন নিশ্চিত আপনারা এখান থেকে লাভবান হবেন আপনাদের এখানে ভয় পাওয়ার কোনো অবকাশ নাই যে এখান থেকে আপনারা লুজার হবেন বা ভয় পাবেন এটা যাচাই বাছাইয়ের যথেষ্ট সুযোগ রয়েছে আপনারা যথেষ্ট পরিমাণে যারা এখান থেকে নেবেন জেনে শুনে বুঝে সবই করবেন আমাদের এখানে ঠকানোর কোনো অপশন নাই অপশন আমাদের এখানে আপনি এসে এখানে ঠকে যাবেন বা এখান থেকে আপনি লোজার হবেন আপনি সরাসরি যেহেতু আপনার নামে জমিটা আপনাদের নামে জমিটা রেজিস্ট্রি হবে যে কিনবেন তার নামে জমিটা সরাসরি যখন আপনার এই যদি আপনার এগারোশো বন্ধ স্কোয়ার ফিট এটা নেন সেটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে এবং আপনার নামে খাজনা খারিজ সবই হয়ে যাবে সুতরাং এখান থেকে আপনার ঠকে যাওয়ার কোন অবকাশ নেই অবকাশ নেই ইভেন সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন কিন্তু সব কিছুই অনেক উন্নত মানে ধরেন এখন আপনি অনলাইনের মাধ্যমে সব কিছু দেখতে পারবেন আপনার খাজনা খারিজ থেকে শুরু করে জমি আসলে কাগজপত্র ঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে এখন খুবই সহজ সহজ তো যার কারণে এখন আসলে আলটিমেটলি অনেকেই যারা ওই যে চুন খেয়ে ওই যে আপনার মেঘ দেখলে ভয় পায় এরকম তো যে আসলে অনেকেই আগে এরকম হয়েছে যার কারণে অনেকেই ভয় পায় তো ভয়ের কিছু নেই আমি সব সময় বলি আপনারা আগে আগে দেখেন যাচাই বাছাই করেন কাগজপত্র দেখেন আপনি প্রয়োজনে হচ্ছে ভূমি অফিসে যান আপনার কাগজপত্র নিয়ে সেখানে দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা যদি থাকে আপনি রেজিস্ট্রি করে নেবেন খুব সহজে কোনো সমস্যা নেই ওকে তো আলতাফ ভাই আপনি যেটা বলছিলেন তো আসেন আপনাদেরকে আমরা স্বাগত জানাই আমাদের এখান থেকে যদি আপনারা শেয়ার কিনেন অবশ্যই আপনারা লাভবান হবেন তো ধন্যবাদ সবাইকে আসবেন আমাদের এখানে ভিজিট করার জন্য এবং আমাদের এখান থেকে শেয়ার করবেন সেই আশাবাদ ব্যক্ত করতেছি ওকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে আর দর্শকের উদ্দেশ্যে আমি আর একটু বলতে চাই সেটা হচ্ছে আপনারা জানেন যে ইতিপূর্বে আমার অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে এবং রানিং আছে কাজ চলতেছে বেচা বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ আমার এটা হচ্ছে তেইশ নাম্বার প্রজেক্ট আচ্ছা আচ্ছা তো তেইশ নাম্বার প্রজেক্ট থেকে আপনারা শেয়ার ক্রয় করুন আমরা যেহেতু আমাদের আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপনারা ভিজিট করুন দেখুন তারপরে আপনি আশ্বস্ত হলে দেন আপনার শেয়ার ক্রয় করুন আর এখানে প্রত্যেকটা কাজই দৃশ্যমান হয়ে গেছে আমার ইতিপূর্বে যে সাইটগুলা প্রত্যেকটা কাজে রান হয়ে গেছে হুম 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 সেটাই আর সবশেষে আমি মনি সাথে একটা কথা এড করতে চাই একদমই গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে এখন আপনি কিনবেন পাঁচ লাখ টাকায় দশ বছর পর এরা আপনি মিনিমাম এক কোটি টাকায় সেল করবেন হ্যাঁ এটা হচ্ছে মেন কথা কারণ হচ্ছে হ্যাঁ ভ্যালুটা বাড়ছে আজকে আপনি এখানে ইনভেস্ট করছেন কম আপনার কিছুদিন যাক আপনি দেখবেন যে এখানে আপনি আর পাঁচ লাখ টাকায় পাবেন না আপনি নিজেই এখন আজকে লাইভটা দেখছেন অনেকে আসলে লাইভ দেখে চিন্তা করবে যে আসলে তারা আমাদেরকে ধরা দিয়ে দেবে কিনা আমাদেরকে ইয়ে করবে কিনা কিন্তু এমন হতে পারে যে আজকে লাইভ দেখে আবার অনেকেই আসেন যারা কিনবে যারা কিনবে তারাই লাভবান হবে যারা কিনবে না তারা পরবর্তীতে সে আফসোস করবে যে না আমি আসলে দেখছিলাম ঠিকই কিন্তু আমি করি নাই অ্যাড হই নাই তো এটাই হচ্ছে মেইন বিষয় তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপু আমাদেরকে যদি কিছু বলেন আসসালামাইকুম আমি সুরাই চৌধুরী প্রেরণা মহিলা আসলে এখানে তো আমাদের বলেছেন আমাদের বলা শেষ আমি এখন শুধু একটা এমনি কথাই বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে এখান থেকে যারা জমি ক্রয় করবেন তারা অবশ্যই লাভবান হবেন কেউ ঠকবেন না আমরা নিয়েছি আপনারাও নেন আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাই আপনারা আসেন দেখেন দেখে যাচাই করে আপনারা ক্রয় করেন অনেক আপনাকে তো দর্শক যারা আমাদের সাথে যুক্ত ছিলেন এতক্ষণ ধরে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমরা আজকে শেষ করে দিই যারা আমাদের সাথে ছিলেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন আরো বিস্তারিত জানার জন্য সরাসরি এসে আপনারা কথা বলবেন আল্লাহ হাফিজ